Hello friends, welcome back to my channel. বরাবরের মতো ইসলাম প্রিয় ভাইদেরকে জানাচ্ছি আসসালামু আলাইকুম ও হিন্দু ভাইদেরকে নমস্কার। তো পৃথিবীর যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ফ্রেন্ডস, আমরা অনেক সময় কালো জাদুতে আক্রান্ত হয়ে থাকি, জিন দূর থেকে আকর্ষণ করে থাকে, কিন্তু আমরা বুঝতেই পারি না। সেই লক্ষণগুলো কি, কি করে বুঝবেন আপনি? সেই জিনিসগুলোই আজকে আপনাদের মাঝে আমি তুলে ধরতে আসছি, কারণ এগুলো জেনে রাখা ভালো। আর প্রত্যেকের জন্য শরীর বন্ধ তাবিজ একটা রাখতেই হয়, কারণ যে কোনো মুহূর্তে যে কোনো জিন, পরি, দেহ, দানব যে কোনো মুহূর্তে ক্ষতি করতে পারে। বিশেষ করে মা বোনদেরকে বেশি ক্ষতি করে থাকে। আমি আসলে চ্যানেলে ইদানিং বিদ্যা নিয়ে খুব ব্যস্ত আছি যাদেরকে শেখানোর জন্য। আমি চাই 64 জেলায় 64 জন ভালো শিখে আসুক কিছু, যারা মানুষের উপকার করতে পারবে এদের জন্য। তো ফ্রেন্ডস, কথা বাড়াবো না, চলুন মূল ভিডিওতে প্রবেশ করি। তো ফ্রেন্ডস, ফিরে আসলাম একটা ইন্টুর পরে। এখন কথা হচ্ছে, আপনি কালো জাদুতে আক্রান্ত কি না। দেখুন, ধরুন রহিম নামে একজনের নামে কালো জাদুতে চালান দেওয়া হয়েছে, কিন্তু আপনার নামটাও রহিম বেজে গেছে। ওইটা যখন চালানটা দৌড়ে যাচ্ছে, ঠিক সামনে যদি আপনি পড়ে থাকেন তাহলে আপনার শরীরেও সেটা লেগে যাবে। তখন কিন্তু ওর কিছুটা নেগেটিভ এনার্জি আপনার শরীরে প্রবেশ করে থাকে, যার ফলে আপনি আক্রান্ত হয়ে থাকবেন। দেখবেন দিন দিন শুকিয়ে যাচ্ছেন, মাথা ঝিমঝিম করছে, কোনো কিছু মনে থাকছে না, ঘুমের ঘরে দেখতেছেন আপনি শূন্যের উপর উঠতেছেন, হাওয়ায় উঠতেছেন, মৃত ব্যক্তিকে স্বপ্নে দেখতেছেন, যেসব আজগুবি সব স্বপ্ন, এই ভূত পেতনি জিন এইসব। আপনি দেখেন এই বারান্দায় আছেন, হঠাৎ একটা বারান্দায় আর একটা জিনিস আনতে গেছে, সেই জিনিসটা আনতে গিয়ে কি যেন আনতে গেলাম সেটাই আপনি ভুলে গেছেন। আপনি যখন হাঁটেন তখন মনে হয় পিছন থেকে যেন কে যেন হাঁটতেছে, আমার হাঁটতেছি, আমার ছায়াটাও যেন মনে হয় যেন কীরকম করতেছে, আমি হাঁটি মনে হয় যেন আমার পিছনে কে হাঁটতেছে। মৃদু মৃদু কাশি, জ্বর, শরীরের রক্ত শূন্যতা দেখা দেওয়া, শ্রবণ শক্তি কমে যাওয়া, এগুলো কিন্তু কালো জাদুর অপশনেই পড়ে।
এখন আপনি বলতে পারেন আমার কোনো শত্রু নেই, আমাকে কে কালোযাদু করবে? আপনার যদি কোনো শত্রু নাও থেকে থাকে, যে নাম দিয়ে চালান দেওয়া হয় তখন ওই ওই নামের ব্যক্তির উপর যখন ওইখান থেকে চালানটা ছোটে তখন কিন্তু তাকেও ছাড় দেয় না, সামনে বাজলে তাকেও ধরে নেয়। কিছু লোক দেখবেন যারা জিনে ভূতে প্রেতে আক্রান্ত, দূর থেকে আকর্ষণ করে, বুক ধরপড় করতেছে। অনেকে ইসিজি করছেন, হার্টে কোনো সমস্যা নাই, কিন্তু বুক ধরপড় করে, শরীরের ভিতরে হঠাৎ করে পুড়ে উঠতেছে, এক জায়গায় শরীরের এক জায়গায় পুড়ে উঠল। জিন যদি আস্তে আস্তে আপনার শরীরে প্রবেশ করতে থাকে তাহলে বুঝতে পারবেন আপনার পায়ে কুটকুট করে কামড় দিচ্ছে, আপনার হাতে কুটকুট করে কামড় দিচ্ছে। তাহলে এটার ইঙ্গিত বুঝে নেবেন যে জিন আপনার শরীরে প্রবেশ করতে যাচ্ছে। তৎনগত আপনি যে কোনো কবিরাজের শরণাপন্ন হয়ে সেটাকে কাটিয়ে ফেলে আপনি আপনার শরীরটাকে বন্ধ করে রাখবেন। ঘরে আয়াতুল কুরসি পড়বেন সবসময়। আর হিন্দু ভাইরা তো জানেন যে কি করতে হয়, আপনাদের যে রাম নাম জপ করতে থাকবেন। এই কালো জাদুতে আক্রান্ত হয়ে অনেকে মৃত্যুবরণ করছে, কিন্তু বুঝতে পারেনি যে আমি কালো জাদুতে আক্রান্ত হয়েছি। কিন্তু আপনি কি করে বুঝবেন? বোঝার সিমটমগুলো একটাই, আপনার স্মৃতিশক্তি হ্রাস পাবে, কারো কথা শুনতে পারবেন না, ঘরের কাউকে দেখতে পারবেন না, মনে হবে যেন তাকে মেরে ফেলি, মনে হবে যেন একটা কিছুতেই মেজাজ খারাপ হয়ে যাবে, খিটখিটে অবস্থা, সংসারে কোনো আয় উন্নতি বরকত থাকবে না, স্মৃতিশক্তি কমে যাবে, স্বপ্নে শুধু শূন্যের উপরে ঘুরবেন, বাগানে যাবেন, ভূত পেতনি বিভিন্ন ধরনের খারাপ স্বপ্ন আপনি দেখতে থাকবেন, হাওয়ায় উঠতেছেন, পাখি হয়ে উঠতেছেন, আপনি দেখলেন একজন, কত কিছু যে আপনি স্বপ্নে দেখবেন, সব কিছু আবল তাবল এইসব স্বপ্নে দেখবেন। যদি এগুলো দেখে থাকেন তৎনগত আপনি আপনার চিকিৎসাটা নিয়ে নেবেন। এটা আমি আমার চ্যানেলের কর্তৃপক্ষ থেকে আমি আপনাদেরকে আবদার করছি যে, কারণ আপনাদের অসুবিধা হওয়ার আগেই আপনারা আপনাদের ট্রিটমেন্টটা নিয়ে নেবেন। আর একটা কথা বলি, আমি ব্যক্তিগতভাবে কাজ করি, কারো যদি কোনো জিনের প্রবলেম থাকে, যদি বলে যে রক্তে মাংসে মিশে গেছে, তাহলে আমার সাথে ভিডিও কলের মাধ্যমে কথা বলেও আপনারা সমাধান নিতে পারবেন। এবং স্বল্প হাদিয়ার বিনিময়ে কাজ করে থাকি, আপনারা যোগাযোগ করতে পারেন। ইন্ডিয়া থেকে যারা বা বাংলাদেশে যারা কাজ শিখতে ইচ্ছুক, আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেই মেম্বারশিপ নিন, কাজ শিখুন, মানুষকে উপকার করার চেষ্টা করুন এবং নিজে উপকৃত হয়ে অন্যকেও উপকার করার সুযোগ দিন। এভাবে করতে পারলে আমরা আস্তে আস্তে ভণ্ড যত সাধুগণ আছে আর ভণ্ড যত সিটারি বাটপারি কবিরাজ আছে, এদেরকে আমরা তাড়াতে পারবো। আশা করি আমার ভিডিওটা আপনাদের কাছে পৌঁছে যাবে, আপনারা বুঝতে পারছেন আমি কি বোঝাতে চাইছি। যদি ভিডিওটা একটুকু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর যারা কাজ শিখতে ইচ্ছুক, কীভাবে কাজ শিখবেন, থাম্বনেলে দেওয়া নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপ করবেন। টাইমটা বলে দিচ্ছি, যদি রাতের বেলায় ফোন করেন সবথেকে ভালো, আর যদি দিনের বেলায় ফোন করেন তাহলে বিকেল 4টার পরে ফোন করবেন, এর আগে আর ফোন করবেন না, তাহলে আমি ধরতে পারবো না। দিনের বেলা অন্য অন্য কাজ করি, তার জন্য আমি মোবাইলের কাছে থাকতে পারি না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।